Good morning. দেখো 10টা বাজে। চলো আজকে সকালের টিফিনে সিঙ্গাড়া করব। একটু মেঘমেঘ করেছে, সিঙ্গাড়া খাবো, ওই জন্য দেখো তেল দিলাম। এখানে কফি আর আলুটাকে আমি কফি করব সিঙ্গাড়া, কফি আর আলুটাকে সেদ্ধ করে রেখেছি। এবারে তেল দিয়েছি, তেলটা একটু গরম হয়ে গেছে, গোটা জিরে দিলাম, আদা, একটু হিং দেব। হিং দিলে ভালো লাগবে খেতে। এটা আদাটা ভাজা ভাজা হয়ে গেছে, এবারে লঙ্কাটা দিয়ে দেবো। বাপরে বাপরে, এবারে দেবো কফি। কফি আর আলু যেটা সেদ্ধ করে রেখেছিলাম আমি, ওইটা দিচ্ছি। এটা যখন করব তখন একটু এইভাবে একটু চেপে চিপে দেবো, তাহলে যখন সিঙ্গাড়ার মধ্যে ঢোকাবো তখন আর সিঙ্গাড়াটা ফেটে যাবে না। এর মধ্যে দেবো বিট নুন, সেদ্ধর সময় দেওয়া ছিল, আর একটু দিলাম। এটা মশলা করে রাখি আমি, ওই মশলাটা দিয়ে দিলাম। ওই জিরে ধনে টনে লঙ্কা টঙ্কা সমস্ত কিছু দিয়ে করে রাখি একটা, ওইটা দিলাম।
একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্পই দিচ্ছি কেননা ঝাল হয়ে যাবে। বাবারে, কোথায় চলে যায়। আর একটু দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এবারে দেবো বাদাম, চিনে বাদাম। আর উপর থেকে দেবো ধনে পাতা। শীত পড়ে যাচ্ছে, কফি এসে গেছে, আর আজকে মেঘ পড়েছে, সব কিছু একসঙ্গে, ওই জন্য সিঙ্গাড়া খাবো সকালবেলা, মুড়ি আর সিঙ্গাড়া। দেখো তরকারিটা রেডি হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, তরকারিটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি ময়দাটা মাখাচ্ছি, অল্প ময়ান দেব, তেল দিলাম, জোয়ান দিচ্ছি, জোয়ান। কালো জিরে, বিট নুন, আর একটু তেল দিচ্ছি, তেলটা একটু বেশি লাগবে। এইভাবে ময়ানটা দিয়ে দেবো। দেখো সব কিছু দিয়ে মাখিয়ে নেব। সিঙ্গাড়ার এটা তৈরি করছি। তেলটা একটু বেশি লাগে, খাস্তা হবে না হলে, না হলে খাস্তা হবে না। এই মাখানোর কাছেই হচ্ছে সিঙ্গাড়ার এটা তৈরি, সুন্দর হয়ে যাবে। চলো, এটা হয়ে গেছে। চলো তোমাদের দেখাই সিঙ্গাড়া কিভাবে করছি, সেটাই দেখাচ্ছি। দেখো, ময়দা মাখিয়ে রেখেছিলাম, তারপরে ময়দা দিয়ে এইভাবে বেলছি। এই লম্বা লম্বি লম্বা লম্বি বেলে নিতে হচ্ছে। তারপরে এইটাকে এইভাবে একটু চওড়া করে দেব। এই দেখো, এইভাবে মাঝ বরাবর কাটলাম।
এবারে জল দিচ্ছি, জল দিয়ে সাইডগুলো জল দিয়ে দিলাম। এইবারে এইভাবে ভাঁজটা ধরছি, এই দেখো ভাঁজটা ধরলাম। তারপরে তরকারিটা এইভাবে ঢুকিয়ে এই আঙুল দিয়ে ভেতরের দিকে চেপে দেব, একদম ভেতরের দিকে ভালো করে আঙুল দিয়ে এইভাবে চেপে দিতে হবে। এই মুখটাকে এইভাবে বন্ধ করব চেপে দিয়ে, এইভাবে মুড়ে দিতে হবে। রেডি হলো। এইভাবে হাতে নিচ্ছি, হাতে নিয়ে এই যে দেখো, এই যে পুরটা দিচ্ছি, পুরটা দিয়ে এইভাবে চেপে দিচ্ছি আমি, চেপে দিয়ে এই যে দেখো সুন্দর হয়ে গেছে। চলো এবারে সিঙ্গাড়াগুলো আমি ভেজে নিই। এই দেখো এখানে সবগুলো করে নিয়ে এসেছি। জল ছিল। গ্যাসটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, না হলে পুড়ে যাবে, ওপরটা পুড়ে যাবে। দেখো এইভাবে হয়ে গেল।
এই দেখো, এইভাবে আমি আবার রোল দেব। এটা কিন্তু আলু ফুলকপির সিঙ্গাড়া। তেলটা এইভাবে ওপর থেকে ছিটিয়ে ছিটিয়ে দেবো, তাহলে ধিমে আঁচে করতে হবে, না হলে ওপরটা পুড়ে যাবে, পুড়ে যাবে। আর হালকা আঁচে ভাজতে হয়। তোমরাও করে খেও, কেমন করে করতে হয় দেখিয়ে দিলাম। বেশিরভাগ মানুষই তো জানে, দোকান থেকে না কিনে ঘরে করে খেয়েও ভালো লাগবে, বেশি বেশি খাওয়া যায়। তোমরা সবাই ভালো আছো তো? ভালো থাকো। আর কে কে করে খাচ্ছ আমাকে একটু কমেন্ট করবে। আর আমার এই রেসিপি দেখলে যদি ভালো লাগে একটু শেয়ার করো, লাইক সাবস্ক্রাইব তো করবে, তাই তো করবে তো, লাইক আর সাবস্ক্রাইব করবে। বেশি সময় লাগে না এগুলো, জানো, এগুলো করতে বেশি সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। তো মানে গোছাতেই সময় লাগে, নাহলে করতে বেশি সময় লাগে না। এই দেখো আবার হয়ে গেছে। চলো এইভাবে আমি সবগুলো করে নিই, তারপরে আবার আসবো। চলো আমি সিঙ্গাড়ার জন্য চাটনিটা করে নিই। চাটনিটা করার জন্য একটু তেল দিচ্ছি। তেল দিয়ে এই যে জিরেটা করে রেখেছি, জিরে ভেজে রেখেছি, ওইটা দিলাম। এবারে দেবো তেঁতুলের মণ্ড। এর সঙ্গে দিচ্ছি গুড়, আখের গুড়। আখের গুড় দিয়ে একটা চাটনি তৈরি করে দিচ্ছি। এই জিরে ভাজাটা দিলে চাটনির টেস্টটা ভালো হয়। একটু চিনি দেব। দেখো, এই যে চাটনিটা হয়ে গেছে, টেস্ট করে দেখেছি, সুন্দর হয়েছে। এই চাটনিটা দেখো, সিঙ্গাড়া সিঙ্গাড়া আর চাটনি রেডি। আমরা সকালে মুড়ি দিয়ে খাবো, যে চাটনি দিয়ে খেতে চায় খাবে। আর তোমরাও করে খেও, ভালো লাগবে। তোমাদেরকে তো দেখিয়ে দিলাম রেসিপি, করে খেও। ঠিক আছে, চলো, সাবধানে থাকবে, ভালো থাকবে। তাহলে আজকে এই পর্যন্ত, পরে আসবো আরেকদিন। আজকের মতন টাটা।